আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের রিকোয়েস্টের অফারের কালেকশন নিয়ে। আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আপনাদের বারবেরি শাড়ি কালেকশন কবে আসবে। তো অবশেষে আপনাদের রিকোয়েস্টের কারণে আপনারা যখন যে রিকোয়েস্ট করেন আমরা প্রতিনিয়তই কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন করি। তো বারবেরি শাড়ির অনেকের রিকোয়েস্ট ছিল যে বারবেরি শাড়িগুলো আবারও কালেকশন করেন, তো এটার জন্য আমাদের আরও বারবেরি শাড়ি কালেকশন চলে আসছে, যেটা বরাবরের মতো পঁচিশশো তিন হাজার টাকার বারবেরি কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফার দিচ্ছি। মাত্র এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বারবেরি শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আসছে। আমি এই ভিডিওতে কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট থাকবে। এখানে এখানে কপার জরি দিয়ে কাজ করা থাকবে, স্ট্রাইপ একটা জরির ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, এটা হচ্ছে আঁচলের প্যানেল, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। ব্লাউজের প্যানেল থাকবে, এটা ব্লাউজের প্যানেলটা পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে ব্লাউজের জন্য, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে পেঁয়াজ কালারের কম্বিনেশন করা থাকবে, এটা অ্যাশ ব্ল্যাক কালার, অনেক স্মার্ট একটা কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি পঁচিশশো তিন হাজার টাকার বারবেরি শাড়ি আমরা মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। এবং যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, হ্যাঁ ফুল কালার সেট আপ থাকবে আমাদের শোরুমে। এবং যারা এই শাড়িগুলো নেবেন আমাদের চারতলা শোরুমে চলে আসবেন আগামীকাল মঙ্গলবার ইনশাল্লাহ চার রাত পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। তো এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন টাইপের একটা কালার, পিকক ব্লু কম্বিনেশন করা আছে। আঁচল এবং পাড়ের প্যানেল থাকবে পিকক ব্লু কালারের কম্বিনেশনের। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, একটু লাইট সি গ্রিন কালার, এটা একটু লাইট সি গ্রিনের সাথে লাইট পার্পেলের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর। মাত্র পনেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা অলিভ গ্রিন, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। কালেকশনগুলো আসা মাত্র আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। এটা দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, ফ্লোরাল প্রিন্ট থাকবে খুব সুন্দর। এবং এটা শেডের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে দেখেন একটু ডুয়েল শেডের মধ্যে থাকবে, অনেক চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন। এটার কালারটা পিচ কালার, ওয়াও জোস একটা কালার। দেখেন পিচ কালারের সাথে সি গ্রিনের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, এটা এটা পিচ কালারের মধ্যে ডিজাইনগুলো অনেক সুন্দর। মাত্র পনেরোশো টাকা দিচ্ছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা এই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই শাড়িগুলো নিতে পারবেন। এবং ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে পেমেন্ট করে দেন আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। এইটার কালারটা মাশাআল্লাহ আরও জোস, আরও সুন্দর একটা কালার। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা অফার। ওয়াও, এটার কালার দেখেন, গ্রিনের সাথে একটু পার্পেলের, লাইট পার্পেলের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনই সুন্দর। আপনারা অনেকে আছেন বারবেরি শাড়ি পরতে চান, দেখা যায় প্রাইস রেঞ্জ অনেক, অনেকে অনেক হাই রেঞ্জ দিয়ে বারবেরি শাড়িগুলো নেন, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি প্রথমবারের মতো সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে গ্রিন, প্যারট গ্রিন কালার, এটা প্যারট গ্রিন কালার অনেক সুন্দর। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে কালেকশনগুলো পাবেন। এটা অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ কপার জরি, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, এভাবে রাখেন একটা করে, দেখেন অনেক ডিজাইন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমাদের আরও অনেক কালেকশন আছে। আমরা জাস্ট ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাচ্ছি, আপনারা শোরুমে আসলে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। পনেরোশো টাকা দিচ্ছি শাড়িগুলা। এই এটাও সুন্দর, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। এটার কালারটা দেখেন, পিচ কালার, এটা পনেরোশো টাকা অফার। এটা অনেক সুন্দর কালার, পনেরোশো টাকা। অনেক কালেকশন, অনেক ডিজাইন। এই যে দেখেন পনেরোশো টাকা অফারে। ঝটপট স্ক্রিনশট দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করবেন। এটাও মাত্র পনেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।